হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের রুই মাছের একটা একদম অন্যরকমের রেসিপি করে দেখাবো। তাহলে চলো দেখো আমি কিভাবে রেসিপিটা বানাই। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি আর মাছটাকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, প্রায় 20 মিনিট হলো। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে নিয়েছি আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল। আমি এখানে 4 চামচ সাদা তেল নিয়েছি। তো প্রথমে নুন হলুদ মাখানো মাছগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিলাম। ওই পিঠটাও আমি এইভাবে লাল করে ভেজে নেব। আর ততক্ষণে বানিয়ে নেব একটা মশলা। এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, বড় 7-8 কোয়া রসুন আর নিয়েছি 1 ইঞ্চি মতো আদা। তো এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর বাকি মাছগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তো এবারে সেকেন্ড ব্যাচের মাছগুলো ভাজা হতে হতে আরেকটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতন টক দই আর দিয়ে দিচ্ছি 12 থেকে 15টা ভাঙা কাজু। আর এখানে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, হাফ চামচ নিয়েছি গোটা গোলমরিচ, 4টে নিয়েছি এলাচ আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। এটা আমি একটু ভেজে নেব, শুকনো ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তো দেখো মিনিট পাঁচেক আমি একদম আঁচ কমিয়ে ভেজে নিয়েছি। মশলাতে একটা সুন্দর গন্ধ বেরোলে নামিয়ে আমি একটা গুঁড়ো বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। তো খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনটা আমি কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ পর্যন্ত আদা পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে এবং তেল ছেড়ে না আসছে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব টক দই আর কাজুর পেস্টটা। আর আঁচটা কিন্তু বন্ধুরা একদম কমিয়ে দিয়েছি। আর টক দই যখন তোমরা অ্যাড করবে সেটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে রাখা হয়। ঠান্ডা দই কিন্তু কখনোই তোমরা অ্যাড করবে না, তাহলে কিন্তু অনেক সময় দইটা কেটে যায়। আর আঁচটা আমি একদম কমিয়ে রেখেছি। এবার খুব ভালো করে দইটাও আমি কষিয়ে নেব মশলার সাথে। এটা একটু সময় নিয়ে করতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। আমি আরও খানিকক্ষণ কষিয়ে নেব, তারপর আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো দেখো বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো আর দিয়েছি কাসুরি মেথি একটা বড় চামচে, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
এবার এই মশলাগুলো দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে না উঠছে। আর যেহেতু দই দিয়েছি তাই জন্য ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। এবার এটা একটু সময় নিয়ে কষাতে হবে। তো আমি আঁচটা সামান্য একটু বাড়িয়ে দিয়ে এবার খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। খুব সুন্দর করে একদম তেল ছেড়ে উঠবে। তারপরে আমি ঝোলের জন্য জল দেব। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা থেকে। তোমরা অবশ্যই কিন্তু এই রান্নাটা একবার করে দেখো। তোমরা এটা চিকেন দিয়েও করতে পারো, রুই মাছ দিয়ে করতে পারো, পনির দিয়ে করতে পারো, সব দিয়ে কিন্তু খুবই ভালো লাগে এই রেসিপিটি। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, ধনে, জিরে, লঙ্কা, গোলমরিচ, এলাচ দিয়ে, সেই মশলাটা আমি এখানে মিশিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ একটু নেড়ে নেব। দেখো কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর মশলাটা কি সুন্দর তেল ছেড়ে উঠেছে। তো আমাদের মশলা কষানো কিন্তু প্রায় রেডি। এই রান্নাটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না, গা মাখা মতনই হবে। তো খুব বেশি ঝোল আমি দেব না, তোমরা অবশ্যই তোমাদের প্রয়োজন অনুযায়ী গ্রেভিটা রাখবে। তো দেখো একদম আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি মশলার যে বাটিটায় আমি মশলাটা করেছিলাম সেই বাটি ধোয়া জলই আমি দিয়ে দিলাম। তো আমি এখানে 1 বাটি পরিমাণ জল দিয়েছি। এবার খুব ভালো করে আমি নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে ঝোলটা আমি একটু ফুটিয়ে নেব। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। তো এবার একটু ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠুক। এবার মিনিট 3-4 ফুটিয়ে নিয়েছি আমি। এবার আমি একটু নাড়া দিয়ে তারপরে মাছগুলোকে অ্যাড করে দেব। রুই মাছের অনেক রেসিপি হয়তো তোমরা খেয়েছো, এইভাবে একবার বানিয়ে রাখার অনুরোধ রইল। আর যদি রেসিপিটা ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি আঁচটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেব আর মাছগুলোকে সেদ্ধ করে নেব। আর যতক্ষণ মাছগুলো সেদ্ধ হতে থাকবে ততক্ষণ তড়কা লাগানোর জন্য একটা মশলা রেডি করে নেব। তো এটা হতে থাক।
তরকার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, 7-8টা কাঁচা লঙ্কা আর জুলিয়ান করে কাটা আদা 1 ইঞ্চি আর একটা টমেটো বীজ ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেভাবে ক্যাপসিকামগুলো কেটেছি সেভাবে পেঁয়াজ আর টমেটোগুলো কিন্তু আমি ওইভাবেই কেটে নিয়েছি। তো এখানে আমি তাওয়াতে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ ঘি। তোমরা চাইলে বাটার বা সাদা তেলও ইউজ করতে পারো। আমি কিন্তু এই রান্নাটা তোমাদের একবার পনির দিয়েও করে দেখিয়েছি। পনির দিয়েও খেতে আমার অসম্ভব ভালো লেগেছে। তো আজকে রুই মাছ দিয়ে করলাম, আমার কিন্তু অপূর্ব খেতে লেগেছে। তো তোমরাও ট্রাই করে দেখো। তো এবার সবগুলো একসাথে দিয়ে দিলাম। এবার আমি জাস্ট মিনিট পাঁচেক মিডিয়াম থেকে একটু কম ফ্লেমে আমি একটু হালকা ফ্রাই করে নেব। খুব বেশি ভাজবো না বন্ধুরা, যাতে ক্রাঞ্চিনেসটা থাকে ক্যাপসিকাম আর পেঁয়াজের, সেই মতন ভেজে নেব। তারপরে এটা উপর থেকে মিশিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার নুনটা একটু মিশিয়ে নেব। নুনটা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ভাজবে না, তাহলে কিন্তু টমেটোগুলো গলে যেতে পারে। এবার আমি এটা মাছের ওপর থেকে ঢেলে দেব। তো হয়ে গেছে তরকাটা। এবার আমি ঢাকনাটা খুলে মাছের ওপর থেকে তরকাটা মিশিয়ে দেব। এই ক্যাপসিকাম টমেটো পেঁয়াজের তরকাটা দেওয়ার জন্যই কিন্তু এটার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি 5 মিনিট আরও ঢাকা দিয়ে ফুটিয়ে তারপরে ঢাকা দিয়ে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করে দেব। তো খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তো দেখো গ্রেভিটা কিন্তু আমি এইরকমই রাখবো, এর থেকে বেশি ঝোল কিন্তু রাখবো না। এই রান্নাটায় বেশি গ্রেভি কিন্তু ভালো লাগে না। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে তারপরে আঁচ বন্ধ করে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো 5 মিনিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা গার্নিশিংয়ের জন্য। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে দেখতেও ভালো লাগে। আর একটা ফ্রেশ ধনেপাতা এখন তো বাজারে অনেক অ্যাভেলেবেল, একটা সুন্দর গন্ধও কিন্তু হবে। তো এবার আমি একটু ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি। আরও 5 মিনিট আমি এবার স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।